মহান আল্লাহ তাআলা সমাজের কল্যাণের উদ্দেশ্যে, সুস্থ পরিবেশ গড়ার উদ্দেশ্যে আজকের এই বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ করে দিলেন। এই জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। যে রসুল মানুষের কল্যাণের জন্য পরিপূর্ণ রূপে নিবেদিত ছিলেন, সেই রসুলের আদর্শ অনুসরণ করে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানুষের এবং পরিবেশের সার্বিক কল্যাণের জন্য চেষ্টা করে আসতেছে। সেই চেষ্টার আলোকে আজকে আবার এই বৃক্ষ রোপণ কর্মসূচি। আমরা সেই রসুলের প্রতি দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, বৃক্ষরোপণের গুরুত্ব এত প্রয়োজন, বৃক্ষের এত প্রয়োজন, বনায়নের এত প্রয়োজন, সেটা যারা পরিবেশগত দিক দিয়ে জ্ঞান আছে তারা বুঝতে পারেন যে আমরা কোন ভয়ঙ্কর অবস্থায় আছি। একটি পরিবেশকে স্বাস্থ্যকর রাখতে গেলে, একটি দেশকে স্বাস্থ্যকর রাখতে গেলে এক মোট ভূভাগের 1/4 বনায়নের দরকার। কিন্তু আমাদের দেশ জনবহুল হওয়ার কারণে, নদীমাতৃক হওয়ার কারণে এর ধারের কাছেও আমরা নেই। কাজেই প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখার জন্য যে বনায়নের দরকার, যে বৃক্ষের দরকার, তা অনেক ঘাটতি। এই ঘাটতি থাকার কারণে যে স্বাস্থ্যের যে ক্ষতি হচ্ছে, পরিবেশের যে ক্ষতি হচ্ছে, আমরা জানি, সায়েন্সে পড়েছি যে মানুষ যে নিঃশ্বাস ত্যাগ করেন, তা মানুষের নিঃশ্বাস থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হয় আর বৃক্ষ থেকে বৃক্ষ অক্সিজেন নির্গত করে। তাহলে মানুষ প্রাণী বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার, আর গাছপালার বেঁচে থাকার জন্য মানুষের কার্বন ডাই অক্সাইডের প্রয়োজন। কিন্তু মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, গাছপালার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, বনায়নের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। বিধায় পরিবেশের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। অক্সিজেনের পরিমাণ কম হলেই আমরা বুঝতে পারি যে শ্বাস প্রশ্বাসের কি কষ্ট হয়। যখন শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হয়, অক্সিজেন দেওয়া হয়, অক্সিজেন সিলিন্ডার দেওয়া হয়, সেট করা হয়। এখান থেকে আমরা অনুমান করতে পারি অক্সিজেনের প্রয়োজনীয়তা কতটুকু, বেঁচে থাকার জন্য অক্সিজেন কত প্রয়োজন। তাই সেই প্রয়োজনের ঘাটতি আল্লাহ পাক এখানে এসে বাগান করে দিবেন না, আল্লাহ পাক মানুষের উপর দায়িত্ব দিচ্ছেন। সুন্দর পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ, সুন্দর সমাজ, স্বাস্থ্যকর সমাজ, নিরাপদ স্বাস্থ্য জন্য বৃক্ষরোপণ জরুরি দরকার। এই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম স্কুলে, কলেজে, রাস্তার ধারে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে সমাজের সেবা করে আসতেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে হাতীবান্ধা উপজেলার শহর শাখার ব্যবসায়ী ফোরামকে ধন্যবাদ।